কান খাড়া করে শোনেন, আল্লাহর নবীর বংশে আবু লাহাব ছিল, আল্লাহর নবীর বংশে হোসাইনও ছিল। আল্লাহর নবীর বংশের নাম শুনলেই যদি আপনি যেই হুবড়ি খেয়ে পড়েন।
এখন এ বেটায় খোর আবু লাহাব আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল, তো এখানে আওলাদে রসুল ইয়া লাভটা কি হইল? এই ইয়াজিদ তারা কইন রাদিয়াল্লাহ, আর আমরা কই লাহনাতুল্লাহ। আমরা লাহনাতুল্লাহ খেনে কই? একগুলো তারার যে ইয়াজিদর দলাল যারা, তারা কইন যে তাইন একজন জলিলুল কদর সাহাবীর সাহেবজাদা। ঘটনা তো সত্য যে একদল মানুষ আহলে বয়ত শুনিয়ালে ফাল আরম্ভ করে, আহলে বয়তের প্রতি একটা ভক্তি দেখানি আরম্ভ করে। কি তার মাল এক বেটা বাড়াইছে না, কি তার মাল পরিচয় দিয়েছেন, বক্তব্য দিয়ে মানুষের বুঝার যে আহলে বয়ত শুনিয়ালে একগুলো মানুষে ফাল দেন। আরে বাবারে, আহলে বয়ত শুনিয়া হারলে ইমানদার যারা তারার মাঝে আগ্রহ তৈরি হইব না তো কি হইব? আহলে বয়তের মহব্বত ব্যাপারে আল্লাহর নবী কিতা কইলা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আহলে বয়তের মহব্বত করা এটা দাবি করিয়া গেছে উম্মতের গেছে। এখন সেই নবীর নমক হালাল উম্মত যারা হইব, এরা তো আহলে বয়তের মহব্বত দেখাইব। আহলে বয়ত নাম শুনিয়া হারলে এরা তো খুব খুশিতে আনন্দে তারা অগ্রসর হইব আহলে বয়তের খেদমত করবার লাগে। এটা তোমার জলে কেনে? আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে কারীমের মাধ্যমে নবীর এই দাবিটা দুনিয়ার মুমিন মুসলমানের সামনে পেশ করিয়া দিছেন। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। দাবি আমার কোনটা নাই, আমার জীবনে যত জুলুম নির্যাতন কষ্ট বদনাম মিথ্যা অপবাদ সব সহ্য করছি রে উম্মত তোমার তার লাগি, আমারে কুচ্ছু বদলা দেওয়া লাগতো নাই। একটাই আমার দাবি, যে দাবিটা হইল আমার আহলে বায়েত যারা, আমার করিব যারা, নিকটাত্মীয় যারা, এরারে তুমি তান কিতা করবাই, মহব্বত করবাই। নবীর দাবি পুরা করবার লাগি যে উম্মত অগ্রসর হয় সেই উম্মত নবীর নমক হালাল উম্মত। আর নবীর দাবির যে গুরুত্ব দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করে, তার মাঝে ইমানদারির কোনো আলামত পাওয়া যায় না। এটা এখন আমি আশি উঠে গেছে আমার, তার বক্তব্য শুনি, এটা পাগল না ছাগল? কয় আবু লাহাবও আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল। বেটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, নামটাম কইতাম নাই কারণ কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার বক্তব্য নাই, আমি জাস্ট বুঝাইতাম চাই আর আপনারা রে যে আমার ময়দানও এই ধরনের মানুষও আসেন যারা আওলাদ শব্দটার মিনিংই বুঝে না।
আওলাদ শব্দটার মিনিং বুঝে না বেটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। আওলাদ হইল বংশধর, বংশধর বংশের নিম্ন নিচের স্তরের মানুষ যারা, আওলাদের হিসাবত তারারে ধরা হয়। উপরের দরজার যারা বাপ, চাচা, দাদা, ফৈদাদা, এরারে আওলাদ খোয়া হয় না, এরারে আবা কোয়া হয়, আবা। এখন এ বেটায় খোর আবু লাহাবও আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল, তো এখানে আওলাদে রসুল ইয়া লাভটা কি হইল?
কান খাড়া করে শোনেন, আল্লাহর নবীর বংশে আবু লাহাব ছিল, আল্লাহর নবীর বংশে হোসাইনও ছিল।
আমি কই রে বেটা, তোমার মতো জাহিলে মুরক্কব এই জগতে আর কয়টা আছে আল্লাহ পাকেই ভালা জানেন। বুঝো না, আহলে বয়তের বিরোধিতা তুমি লাগে গেছো, আহলে বয়তের মানে সম্মান করিলাই, তোমার গাছ জ্বলে, তোমার গাছ জ্বলবো তুমি যদি ইয়াজিদের অনুসারী হও। ইয়াজিদের অনুসারী যদি তুমি হও তোমার গাছ জ্বলবো। যে ইয়াজিদে কারবালার ঘটনার বাদে এ সময় খুব খুশি হইয়া হয়েছিল যে আজকে আমার জীবন সার্থক, আমি জানা শান্তি পাইয়ার যে বদরের যুদ্ধের বদলা আমি নিতাম পারছি। বদর যুদ্ধ প্রথম সারির কাফির মুশরিক যারা, তারারে হত্যা করা হইছে, তারা নিহত হইছে। এখন তারার দরদি হইয়া যে বেটায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শহীদ করিয়া, তারারে নির্মম নির্যাতন করার মাধ্যমে হত্যা করিয়া যে নিজে আজকে প্রশান্তি অনুভব করে যে বদর যুদ্ধের বদলা নিয়ে আজকে শান্তি পাইলাম, এই বেটা কেমন মুসলমান? অথচ এই ইয়াজিদ রে নির্দোষ এটা প্রমাণ করবার লাগি এখন যে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো দামেস্কে ছিলেন, কুফায় কারবালায় কি হচ্ছে তিনি কিছুই জানতেন না। সুতরাং এই কারবালার ঘটনার কারণে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়ী করা যাবে না। আচ্ছা, আপনারা কই যায় নেতানিয়াহু কোন জায়গায় থাকে? ইসরায়েল থাকে তো। নেতানিয়াহু থাকে কই? ইসরায়েল। আর গাজাত যে মানুষ মারা হন জায়গাটা কোনটা? ফিলিস্তিন, তাই না? ফিলিস্তিন। এখন কৌকা হযরত নেতানিয়াহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাজার মুসলিম নিধনের জন্য দোষী করা যাবে না, তিনি থাকেন ইসরায়েলে আর ঘটনা ঘটতেছে ফিলিস্তিনে। এই কথাটার যে অর্থ, সেই ইয়াজিদের ইয়াজিদের উত্তরসূরি যারা, ইয়াজিদ প্রেমিক যারা, তারার এই বক্তব্যের এই একই অর্থ।
নেতানিয়াহুরে দায়ী করা যাইব কিনা? মূল দায়ী তো নেতানিয়াহু, মূল দায়ী নেতানিয়াহু। নেতানিয়াহু একটা বন্দুক দিয়া একজন মানুষ মারছে নি, ন মারছে নি, তারে দোষী করবা কিতা দিয়া? হুকুমদাতা, হুকুমদাতা। এই ইয়াজিদ তারা কইন রাদিয়াল্লাহ, আর আমরা কই লানাতুল্লাহ। আমরা লানাতুল্লাহ কেনে কই? একগুলো তারার যে ইয়াজিদর দলাল যারা, তারা কইন যে তাইন একজন জলিলুল কদর সাহাবীর সাহেবজাদা। ঘটনা তো সত্য। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন সাহাবী আসলা, এটার মাঝে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। অবশ্যই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমরা সম্মান করি এবং আমরা বিশ্বাস, আমরা বিশ্বাস ওই যে বড় পীর আব্দুল কাদের জিলানী সহ দুনিয়ায় যত বড় পীর, যত কুতুব, যত গৌস যত আছেন, এরার মর্যাদা আদনা একজন সাহাবীর সমান হইতে পারে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আদনা সাহাবী তো না, একজন জলিলুল কদর সাহাবী। আদনা আমার মুখ দিয়ে আমি কই আর না, অর্থাৎ সাহাবায়ে কেরামর মাঝে তুলনামূলক যারা একটু নিচের স্তরের দিক দিয়ে একটু পরে, সৈয়দনা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হওয়ার কারণে তারা সাফাই গাইরা যে জলিলুল কদর সাহাবীর একজন সাহেবজাদা তিনি ছিলেন, কি করে তাকে লানত করা যাবে? আমরা কই যে তোমরা কও হযরত কেনান আলাইহিস সালাম, তিনি তো জলিলুল কদর নবীর একজন সাহেবজাদা ছিলেন, যে কেনান আলাইহিস সালাম কও। তো যাই হোক, ইয়াজিদের পক্ষে যারা দালালি করিয়া বুঝাইতে চায় ইয়াজিদের কোনো দোষ আছিল না, তাই তা কইতেও পারেন নাই নাকি তা গঠের কুচ্ছু কইতে পারে না। তাইন কোনো হত্যা করবার লাগে কইসন নেই, তাইন তো কইসন ইবনে জিয়াদে খালি ইয়াজিদর বায়াতটা লইতো, হত্যা করবার কথা তো কইসন না। তারা সুন্দর করে ওটা কয়, মানুষের বুঝায়, বুঝা যার ইয়াজিদে যে সময় নির্দেশ দেয় তারা খান্দাত বনো আসলা, আর তারার পরামর্শে ইয়াজিদে নির্দেশনা দিছে, বুঝছেন? যদি তাই হয় তাহলে ফোরাত নদীর পানি বন্ধ করা হোক, নির্দেশটা কে দিছিল? কে দিছিল? যে পানি না হইলে মানুষ বাঁচে কতদিন? তেরারে কোনো না কোনোভাবে শেষ করে দেওয়ার প্ল্যান, এই প্ল্যানটা ইয়াজিদের, এই নির্দেশটা ইয়াজিদের, এবং এই ইয়াজিদের নির্দেশ বাস্তবায়ন করছে মাত্র এই যে কুখ্যাত সন্ত্রাসী যে ইবনে জিয়াদ, সেই ইবনে জিয়াদ তার বাহিনী লইয়া।
আর এজিদরে লানাতুল্লাহ আমরা খেনে কইতাম, রাদিয়াল্লাহ হওয়ার কোনো সুযোগ নাই। আর ইয়াজিদের জীবনের যে কুকীর্তি, ইতিহাস ভর্তি যা আছে, এবারে ছোট্ট একটা কুকীর্তির একটা হইল ইয়াজিদে মদরে হালাল করছে। ইসলামর হারামরে যে হালাল করতে পারে তার ইমান আর কতখান আছে। এই যে কাবা শরীফ, কাবা শরীফ যে আক্রমণ করা হইল, মিনজানিক গোলা গুলা নিক্ষেপ করিয়া কাবা শরীফ আগুন ধরাই লইল, এবং এই কাবা শরীফের ছাদর উপরে যে শিং আছিল, যে যে জান্নাতি যে মেষ ইসমাইল আলাইহিস সালামের বদলা আল্লাহ পাঠাইছিলা এবং যেটা কুরবানি করা হয়েছিল ইসমাইল আলাইহিস সালামের বদলা, এটা শিং কিন্তু কাবা শরীফের ছাদও আছিল রাখা, এটা জ্বলিয়া শেষ হইল এই ইয়াজিদ বাহিনীর আগুনের কারণে। এই বাহিনী ফাটাইয়া কাবা শরীফের উপরে আক্রমণ করার হুকুমটা খেয়ে দিছে। তারা হোক, তারা কি কইব? মসজিদে নববী শরীফ এক সপ্তাহব্যাপী আজান নামাজ সব বন্ধ করিয়া মসজিদে নববী শরীফের ভিতরে ঘোড়া বান্ধিয়ে রাখা হয়েছিল। এটা কার বাহিনী রাখছিল? এটা এজিদ বাহিনী। এরপরেও এজিদ রাদিয়াল্লাহু আনহু যে হাররার ঘটনা ঘটল, মদিনা শরীফ বেপরোয়াভাবে আক্রমণ করিয়া কত মানুষ শহীদ করা হইল, অসংখ্য মানুষ শহীদ করলো, অসংখ্য সাহাবায়ে কেরাম তাবিনে এজামরে শহীদ করলো। মদিনার এই যে বাসিন্দা যারা, তারা এইভাবে জুলুম নির্যাতন করিয়া তারা হত্যা করা হইল। হত্যা করছে খার বাহিনী, এরা পাঠাইছে খেয়ে নির্দেশ দিয়ে কেন? এরপরেও এজিদ রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদ লানাতুল্লাহি আলাইহি কোয়া লাগবো কেন? দলিল হইল কুরআন শরীফ, কুরআন শরীফের দলিল। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহরে রসুলরে কষ্ট দেয়, আল্লাহ তারা লানত করেন। দুনিয়ায় তো তারা মালাউন, আখেরাতেও তারা মালাউন থাকবো, মালাউন অভিশপ্ত। তে কারবালার এই নৃশংস হত্যাযজ্ঞ ঘটাইয়া আল্লাহ রসুল রে এজিদে কষ্ট দিছে না আনন্দ দিছে? কষ্ট দিছে। বিভিন্ন দলিল দ্বারা প্রমাণ কাবার কারবালার ঘটনায় আল্লাহর নবী কষ্ট পাইছেন। তাহলে কোরআন শরীফের আয়াতে প্রমাণ করে নবীরে কষ্ট দিলে যে দিব এ মালউন।
মালউন অভিশপ্ত, লানত প্রাপ্ত। এর লাগি আমরা এজিদ রে কই লানাতুল্লাহি আলাইহি। এখন কেউ যদি ইয়াজিদ প্রেমী হয় তাহলে আমরা বাধ্য হইব এরারেও মালউন কইতাম, এরারেও আমরা কিতা কইতে বাধ্য হইব? মালউন কইতে আমরা বাধ্য হইব। তো যাই হোক, আমার ভাই অকল, বাবা অকল, আমরা ইমানদার, ইমান নিয়ে আমরা আর বাঁচতে হইব, ইমান নিয়ে আমরা কবরে যাওয়া লাগবো। ইমান বেঈমান অবস্থায় কবরে গেলেও আমরা রেহাই নাই। আর এই ইমান বিধ্বংসী কিছু বিষয় আমরা সামনে ইদানিংকালে সাবমিট করা হইতে আছে, পেশ করা, এটা যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা ইমান থাকতো নাই, আমরা ইমান থাকতো নাই। এটা হইল স্লো পয়জন, ইমান বিধ্বংসী স্লো পয়জন। এগুলা সাধারণ মানুষ আমরা বুঝি না এটাই যে ইমান যায়, সাধারণ মানুষে আমরা বুঝি না এটা যে ইমান যায়। তারা যে ইতিহাসের যে বিকৃতি ঘটাইয়া যে বর্ণনা দিয়া এজিদরে তারা নির্দোষ প্রমাণ করতে চায়, সাধারণ কোনো মানুষে শুনলে বুঝতেও পারত নাই যে এরা যে ইতিহাস বিকৃত করিয়া যে এজিদরে নির্দোষ করে, তারার বর্ণনা শুনলে আপনি কইবা হাসাও তো বা আমরা এজিদরে কতটা কই রেব, ওনে তো দেখি এজিদের কোনো দোষ নাই। তারার বর্ণনা শুনলে ওলা মনে হইব, তারার বর্ণনা শুনলে ওলা মনে হইব, কিন্তু ইতিহাস যে বিকৃত করছে এটা তো আমরা সাধারণ মানুষ সবে বুঝতাম না। আমরা এই ধরনের ইমান বিধ্বংসী স্লো পয়জন থেকে সতর্ক থাকতাম এবং আল্লাহর কাছে আমরা ফানা চাইতাম যে মুমিন মুসলমান হলরে আল্লাহ রব্বুল আলমিনে এই সমস্ত লেবাসদারি মানে মুখোশধারী মুসলমান যারা ভিতরে ভিতরে বেঈমানি আর বাহিরে বাহিরে ইসলাম আর ফরেজগারি, এই সমস্ত ভণ্ড বগধার্মিকতাকে আল্লাহ রব্বুল আলমিনে আমরা এজন্য হেফাজত করেন। হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।